একটা প্রশ্ন কিন্তু আমাদের প্রায় সবার মনেই আসে, তাই না? বছরের পর বছর ধরে হয়তো কোনো একটা নির্দিষ্ট জিনিস চেয়ে যাচ্ছি, দোয়া করে যাচ্ছি, কিন্তু মনে হচ্ছে কিছুই যেন হচ্ছে না। আচ্ছা, কেন এমন হয়? আর যখনই এই প্রশ্নটা মাথায় আসে, ভেতরটা কেমন যেন খালি খালি লাগে। ঠিক এই রকম একটা মোক্ষম সময়ে শয়তান এসে আমাদের মনে সন্দেহের বীজ বুনে দেয়। সে চায় আমরা যেন হতাশ হয়ে দোয়া করাই ছেড়ে দিই। কিন্তু আসলেই কি তাই? আসলে কি আল্লাহ আমাদের ডাক শুনছেন না? এই কঠিন প্রশ্নের উত্তরটা চলুন আমরা সরাসরি আমাদের মূল উৎসের কাছেই খুঁজি, মানে আল কোরআনে। আল্লাহ কি সত্যি আমাদের ডাক শোনেন? চলুন দেখি তিনি নিজে কি বলছেন। একবার ভাবুন তো, আল্লাহ নিজে এই কথাটা বলছেন। কি অসাধারণ আশ্বাস! তিনি বলছেন, আমি তো কাছেই আছি। আমাদের আর তার মধ্যে কোনো দূরত্বই নেই, কোনো মাধ্যম নেই, কোনো অ্যাপয়েন্টমেন্টের দরকার নেই। লাইনটা একেবারে সরাসরি আর ২৪ ঘন্টায় খোলা। আর খেয়াল করে দেখুন, এই আয়াতে কিন্তু কোনো শর্ত জুড়ে দেওয়া হয়নি। আল্লাহ বলেননি, আমি শুনব যদি তুমি এইটা করো বা ওইটা করো। একদম সহজ কথা, যখনই কেউ ডাকে তিনি সাড়া দেন। তার মানে তার সাথে আমাদের যোগাযোগের দরজাটা সবসময়ই খোলা। আচ্ছা, তাহলে আসল প্রশ্নটা তো থেকেই যাচ্ছে, আল্লাহ যদি শোনেন এবং সাড়াও দেন, তাহলে আমরা কেন খালি চোখে সেই দোয়ার ফল দেখতে পাই না? এই উত্তরটা বুঝতে হলে আমাদের দোয়া কবুল হওয়ার আইডিয়াটাকেই একটু অন্যভাবে দেখতে হবে। ঠিক এখানেই আমাদের দৃষ্টিভঙ্গিটা বদলানোর সুযোগ। কোনো আন্তরিক দোয়া আসলে কখনোই ফিরিয়ে দেওয়া হয় না। যা চাওয়া হয়েছে তা না পাওয়া মানে দোয়াটা বাতিল হয়ে যায়নি, বরং আল্লাহ সেটাকে বদলে দিয়েছেন এমন কিছুতে যা আমাদের জন্য আরও অনেক বেশি ভালো। মুসনাদে আহমাদের একটা হাদিস আছে যেটা আমাদের পুরো ভাবনাটাকেই কিন্তু বদলে দিতে পারে। এই হাদিস আমাদের শেখাচ্ছে যে প্রত্যেকটা দোয়ার উত্তর তিনভাবে দেওয়া হতে পারে। এক, যা চাওয়া হয়েছে ঠিক সেটাই সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয়। দুই, ওই দোয়ার বিনিময়ে সামনে আসতে থাকা সমমানের কোনো বিপদ সরিয়ে দেওয়া হয়। অথবা তিন, ওই দোয়াটাকে আখেরাতের জন্য একটা ইনভেস্টমেন্ট হিসেবে জমা রাখা হয়। তার মানে কি দাঁড়ালো? কোনো দোয়াই আসলে নষ্ট হয় না। ব্যাপারটা ঠিক এই রকম। ধরুন কেউ খুব করে একটা নতুন বাইকের জন্য দোয়া করছে, কিন্তু পাচ্ছে না। মন তো খারাপ হবে, কিন্তু কে জানে ওই দোয়াটাই হয়তো একটা অদৃশ্য ঢাল হয়ে তাকে একটা বড় অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে দিল। আমরা ভাবছি পেলাম না, আর আল্লাহ ভাবছেন বাঁচিয়ে দিলাম। এটাই হলো সুরক্ষা। এতক্ষণ আমরা বুঝলাম যে আল্লাহর তরফ থেকে সাড়া কিন্তু সবসময়ই আসে। কিন্তু এমনও তো হতে পারে যে সমস্যাটা আল্লাহর দিক থেকে নয়, বরং বাধাটা আমাদের নিজেদের তরফ থেকেই তৈরি হচ্ছে। চলুন এবার একটু নিজেদের দিকে তাকানো যাক। হাদিস অনুযায়ী তিনটা বড় দেয়ালের কথা বলা হয়েছে, যা আমাদের আর আমাদের দোয়ার মাঝখানে এসে দাঁড়াতে পারে। এই বাধাগুলো সরাসরি আমাদের উপার্জন, আমাদের ধৈর্য আর আমাদের মনোযোগের সাথে জড়িত। প্রথমটা হল হারাম উপার্জন।
সহিহ মুসলিমের একটা হাদিসে পরিষ্কার বলা আছে, যার খাবার, পানীয়, পোশাক সবই হারাম টাকায় কেনা, তার দোয়া কবুল হওয়া ভীষণ কঠিন। দ্বিতীয়টা হল অধৈর্য। সহিহ বুখারির হাদিস আমাদের শেখাচ্ছে যে যখনই কেউ হতাশ হয়ে বলে, ও এত দোয়া করলাম, কিছুই তো হলো না, তখন সে আসলে না জেনেই দোয়া কবুল হওয়ার দরজাটা বন্ধ করে দেয়। আর ৩ নম্বর বাধাটা হল অমনোযোগী অন্তর। তিরমিজির হাদিস বলছে, মুখে হয়তো দোয়া করছি, কিন্তু মনটা দুনিয়ার অন্য কোথাও ঘুরে বেড়াচ্ছে। এমন উদাসীন মনের দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না।
কিন্তু ধরুন আমরা এই সব বাধা সরিয়ে ফেললাম, আমাদের উপার্জন হালাল, আমরা ধৈর্য ধরে আছি, মনোযোগও দিচ্ছি, তারপরেও মনে হচ্ছে চাওয়াটা পূরণ হচ্ছে না। তখন ঠিক এখানেই আসে সবচেয়ে বড় পরীক্ষাটা, আল্লাহর অসীম জ্ঞানের ওপর পুরোপুরি ভরসা রাখা।
কুরআনের এই আয়াতটা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে আমাদের জ্ঞানটা কত সীমিত। আমরা যা অপছন্দ করছি, হতে পারে তার মধ্যেই আমাদের জন্য কল্যাণ লুকিয়ে আছে, আর আল্লাহই সবচেয়ে ভালো জানেন। এই বিশ্বাসটা মনে শান্তি এনে দেয়, তাই না?
ব্যাপারটা অনেকটা এরকম, একটা ছোট বাচ্চা যেমন আগুনের উজ্জ্বল রং দেখে সেটার দিকেই যেতে চায়, ওটার জন্য কাঁদে, কিন্তু মা কি তাকে যেতে দেন? দেন না, কারণ মা জানেন আগুনটা তার জন্য কতটা ক্ষতিকর। ঠিক সেভাবেই আল্লাহ আমাদের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ তা আমাদের চেয়ে অনেক ভালো জানেন।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? আর সবচেয়ে বড় কথা, এখন আমাদের করণীয়টা কি? চলুন দোয়ার দরজা খোলার জন্য একদম পরিষ্কার তিনটা কাজের কথা জেনে নিই। এই তিনটা কাজ কিন্তু পুরোপুরি আমাদের হাতে। প্রথমত, আমাদের উপার্জনটা যেন হালাল হয় সেদিকে খেয়াল রাখা। দ্বিতীয়ত, দোয়ার আদবগুলো মেনে চলা, যেমন দোয়ার শুরুতে এবং শেষে দরুদ পড়া। আর সব শেষে, এবং এটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফলাফলের চিন্তাটা পুরোপুরি আল্লাহর উপর ছেড়ে দেওয়া আর মন থেকে শুধু দোয়া করে যাওয়া।
খলিফা ওমর রায়ের এই কথাটা শুনলে আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই ওলটপালট হয়ে যায়। তিনি বলছেন, চিন্তাটা ফলাফল নিয়ে নয়, আসল চিন্তা হল আমি কি ওভারহবড দোয়া করার সুযোগটা পাচ্ছি? কারণ আল্লাহর কাছে চাইতে পারা, তার সামনে হাত পাততে পারা, এটাই তো সবচেয়ে বড় উপহার। এটাই তো কবুল হওয়ার একটা বড় লক্ষণ।
একবার ভেবে দেখুন তো, যতক্ষণ আমরা চাইতে পারছি তার মানে হলো সংযোগটা এখনও আছে, সম্পর্কটা এখনও টিকে আছে, আর কবুল করার মালিক তো তিনি। হয়তো আজ যা পাচ্ছি না তার বদলে কাল আরও অনেক বড় কিছু অপেক্ষা করছে, কারণ তার পরিকল্পনাই তো সেরা, তাই?